সন্ধ্যের পর সামনে বেশ কয়েকটা। দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আমাদের গ্রীষ্মকাল শেষ হয়ে প্রায় বর্ষা চলে এসেছে আর মোটামুটি সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে। নিচে বাগান করার ক্ষেত্রে বেশ কয়েকটা অসুবিধার মধ্যে এই একটা সমস্যা হচ্ছে যে শামুক শামুক গাছ মানে পাতা খেয়ে নেয়, আর তাছাড়া ছোট ছোট যে গাছের চারাগুলো থাকে সেগুলো কিন্তু সম্পূর্ণরূপে খেয়ে ফেলতে পারে। বাড়ির সামনে যেহেতু একটা মেন রোড রয়েছে আর ওই সাইডে কৃষি জমি রয়েছে, তো সেক্ষেত্রে শামুকের উৎপাতটা একটু বেশিই হয়। গ্রীষ্মকালে সাধারণত শামুকের উৎপাতটা একটু কম হয়, আর যখন বর্ষা হয় মাটিটাও নরম হয়, আর সেই সময় শামুকের উৎপাতটা অনেকাংশে বেড়ে যায়। তো এই শামুকের উৎপাত থেকে রক্ষা পেতে আমি সাধারণত যে শামুকগুলি মানে বাগানে আসে রাত্রিবেলা চেক করি। তো রাত্রিবেলা যতটা সম্ভব চেক করে যেই শামুকগুলি উৎপা মানে আসে বাগানে, তো সেগুলোকে দূর ফেলে দিই বা মেরে ফেলার চেষ্টা করি। কিন্তু সব সময় তো এইভাবে করা সম্ভব না। তো এরকম ছোট চারা গাছের গোড়ায় আমি সাধারণত কিছু উপকরণ ব্যবহার করে থাকি যাতে করে এই চারা গাছগুলিকে রক্ষা করা যায়। এটা তো সকলেই জানেন, গ্রীষ্মকালে গাছের যতটা বেশি পরিচর্যা করার প্রয়োজন হয়ে পড়ে, আর সেক্ষেত্রে কিন্তু বর্ষা নামলে বা বৃষ্টি যখনই শুরু হয় তখন কিন্তু নিচের বাগানের কাজ অনেকাংশেই কমে যায়। কারণ এক্ষেত্রে জল দেওয়ার বা অন্যান্য যে সমস্ত খাবার দেওয়ার ব্যাপারগুলো সেগুলো খুব কম পরিমাণে দিতে হয়। বাগানে কাজ করার ক্ষেত্রে আরেকটা সমস্যা হচ্ছে আগাছা। যেহেতু এখানে খুব সহজেই আগাছা হয়ে যায়, আর সেক্ষেত্রে নিয়মিত আগাছা পরিষ্কার না করলে সেইখানে গাছ তৈরি করা বা গাছ বড় করা খুবই কষ্টসাপেক্ষ হয়। তাই একটু পরিশ্রম করলে বা একটু পরিচর্যার মধ্যে রাখলে কিন্তু সহজেই নিচে বাগান করা যায়। তবে এই কথা অনস্বীকার্য যে ছাদ বাগানে যেই পরিমাণ পরিশ্রম করতে হয়, নিচে গাছ লাগালে সেই পরিমাণ পরিশ্রম করতে হয় না, আর তার চেয়ে ফসলটা মানে সফলটাও বেশি হয়। তো এখানে দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো কুমড়ো গাছ আর চাল কুমড়ো গাছ লাগানো রয়েছে, আর গাছগুলো বেশ সুন্দর বেড়ে উঠেছে।
সময়ে আমার নিচের বাগানে যে গাছগুলি লাগিয়েছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর খুব সাধারণ পরিচর্যা এই গাছগুলি বড় হয়ে উঠছে।
মানে ভালো ফসল হওয়ার সবচেয়ে প্রধান কারণ হচ্ছে মাটি। এখানে যেহেতু মাটিটা পর্যাপ্ত পরিমাণে থাকে আর গাছের শেকড়টা অনেক দূর অবধি যায়, তো সেক্ষেত্রে গাছগুলি অনেকাংশে খাবার জোগাড় করতে সক্ষম হয়। বছর এইখানে চাল কুমড়ো গাছ লাগিয়ে ভালো ফলন পেয়েছি, আর তার কিছু ভিডিও আপনাদের দেখাতে পেরেছি। কারণ হচ্ছে এইখানে আরেকটা সমস্যা হচ্ছে রাস্তার সঙ্গে যেহেতু গাছগুলি হয় সেখান থেকে অনেক ফসল চুরি হয়ে যায়। আর এই দেখো শামুকের উৎপাতটা এতটাই বেড়েছে, যেহেতু কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে, তো শামুকগুলো খুব সহজে মেরে ফেলার চেষ্টা করি, তাহলে গাছগুলো ক্ষতি করতে পারে না। আমার ক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করি আগাছা মুক্ত রাখতে। আগাছা মুক্ত রাখলে গাছগুলি তার খাবার সংগ্রহ করতে সুবিধা হবে এবং পুষ্টিগুণগুলো ঠিকমতো পাবে। আর পুষ্টিগুণ ঠিকমতো পেলেই গাছগুলি কিন্তু সহজেই বেড়ে উঠবে। বছর নিচের বাগানেই প্রচুর পরিমাণে চাল কুমড়ো ফলিয়েছি, আর সেটা আমরা যেমন নিজেরা খেয়েছি, তো প্রতিবেশীকেও দেওয়া হয়েছে। তো জানি না এই বছর কতটা কি করতে পারবো, তবে গাছগুলো বেশ সুন্দর হয়ে উঠেছে। দেখা যাক আগামীতে যেটুকুই হবে বা ভালো হবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই সাধারণ কয়েকটি টিপস ফলো করলেই নিচের বাগানে ভালো ফসল ফলাতে পারবেন।